রাজাহাঁসের বাচ্চা ফোটার কতক্ষণ পর খাবার দিতে হবে এবং জিরো দিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত কখন কি খাবার দিতে হবে এবং কীভাবে কি যত্ন নিতে হবে এবং কোন খাবার দিলে দ্রুত বড় হবে এবং কোন খাবার দেওয়া যাবে না, এই বিষয়গুলো আজ আলোচনা করব। এই বিষয়ের উপর অনেকগুলো প্রশ্ন আসছে, তো একে একে সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো শীতকালে রাজাহাঁসের বাচ্চা ফুটবে এটাই স্বাভাবিক এবং শীতের যে রাজাহাঁস কিন্তু একটা সিজনাল হাঁস এবং শীতের সময় রাজাহাঁসের ডিম বাচ্চা উৎপাদন হয়ে থাকে। তো এই সময়ে বড় রাজাহাঁসের পাশাপাশি ছোট রাজাহাঁসকেও কিন্তু অনেকটা যত্ন করতে হয়, তবে বড় রাজাহাঁসের তুলনায় ছোট রাজাহাঁসকে একটু বেশি যত্ন করতে হয়, কারণ শীতে যদি তাপমাত্রা বেশি হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে রাজাহাঁসের বাচ্চা মারা যায়। আবার যদি রাজাহাঁসের বাচ্চা সঠিকভাবে ওম না পায়, যদি নাভি না শুকায়, সেক্ষেত্রেও কিন্তু রাজাহাঁসের বাচ্চার রোগাক্রান্ত হয়। তো রাজাহাঁসের বাচ্চা ফোটার আসলে কত ঘন্টা পর বের করলে সেটা ভালো হয়? রাজাহাঁসের বাচ্চা ফোটার ঠিক চব্বিশ ঘন্টা পর বাচ্চা বের করলে সেই বাচ্চাগুলা সুস্থ থাকে এবং ভালো থাকে এবং রাজাহাঁসের বাচ্চার যে নাভিটা থাকে সেটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যায়। আর এছাড়া চব্বিশ ঘন্টা পর যে খাবারটা দিবেন সেটা হচ্ছে যে আপনার লেবু এবং চিনির পানি। লেবু এবং চিনির পানি দিলে দেখবেন যে লেবুতে কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে ভিটামিন সি থাকে এবং ভিটামিন সি এর অভাবে যে যে সমস্যাগুলা হাঁস বা মুরগির হতে পারে সেই সমস্যাগুলা থেকে কিন্তু দূরে থাকবে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং ঠান্ডা যে চুনা পায়খানা হইলেই ভাববেন যে বাচ্চার ঠান্ডা লাগছে। এবং অন্যান্য যেসব নাভি শুকাতে কিন্তু আপনার ইসের চিনি এবং লেবুর পানি এটা কিন্তু অনেকটা কিন্তু কার্যকর ভূমিকা পালন করে। তো লেবু এবং চিনির পানি একত্রে গলে এরকম সুন্দর একটা পটের মধ্যে দিয়ে রাখবেন, সেটা কিন্তু ওরা খেয়ে নেবে এবং অবশিষ্ট যে পানিটা থাকবে সেটার মধ্যে কিন্তু আপনারা খাবারটা মিক্সার করে দিবেন। তো খাবার হিসাবে যেটা দিবেন সেটা হচ্ছে যে বাচ্চা ফোটার চব্বিশ ঘন্টা পর যখন পানি দিবেন, নাভিটা শুকিয়ে যাওয়ার পর তারপরে যখন পানি দিবেন, এই পানিটার খাবার শেষ হলে অবশিষ্ট যে পানিটা থাকবে সেটার মধ্যে ফিড দিবেন। একটা ভাইয়া প্রশ্ন করছেন যে আপু কোন ধরনের ফিড দিব, নারিশের ফিড কিংবা পোলট্রি মুরগির খাদ্যের যে ফিড, এগুলা রাজাহাঁসের বাচ্চাকে খাওয়ানো যাবে কি না। আসলে এটা বয়স অনুযায়ী দিতে হয়। তো শুরুতে আপনারা যে স্ট্যাটাস ফিডটা আছে, আপনার নারিশের ফিটের মান ভালো, নারিশের ফিডটা ভালো, হ্যাঁ আপনি নারিশের ফিডটা দিতে পারেন, তবে বয়স অনুযায়ী দিতে হবে। জিরো যে স্ট্যাটাস ফিডটা আছে এটা আগে দেওয়ার চেষ্টা করবেন। এই ফিডটা দিলে বাচ্চার যে ছোট জিরো যে ফিডটা, এটা কিন্তু বাচ্চার গ্রোথের জন্য বা বিভিন্ন ধরনের কিন্তু এর ভিতরে উপাদান দিয়েই কিন্তু এই খাবারটা তৈরি, তো এটা দিবেন। আর এছাড়া অনেকেই দিয়ে থাকেন মুড়ি, তো মুড়িটা আপনাদের যদি মনোফত হয় দিবেন, তবে আমার খুব বেশি একটা মনোফত না, যার কারণের জন্য আমি মুড়িটা দিইনি কখনো আর দেওয়ার চেষ্টা করিও না। তো এছাড়াও আরও একটা জিনিস দিতে পারেন আপনারা, সেটা হচ্ছে যে যখন বাচ্চার বয়স দু থেকে চব্বিশ ঘন্টা পর যখন আর কি জিরো স্ট্যাটাস ফিডটা খাবে পানির সাথে, লেবু চিনি পানি খাবার পর, তারপর থেকে দু থেকে তিন দিন হলে তখন কিন্তু একটু খুদ এবং চিকন যে ভুসিটা আছে, গমের একটা ভুসি পাওয়া যায় চিকন, সেই ভুসিটা দিবেন। তবে একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে চব্বিশ ঘন্টা পর যখন এদেরকে কিন্তু পানি দেওয়া হয়েছিল তখনও কিন্তু এরা তৃষ্ণার্ত ছিল, এভাবে খেয়েছিল। এবং ওদের যেহেতু বাচ্চা ফোটার পর কোনো ধরনের কোনো খাবার দেওয়া হয়নি, এখন কিন্তু এরা ক্ষুধার্ত, তো সেই কারণের জন্য খাচ্ছে। অনেক বাচ্চা আছে যে পানি যদি খেতে না চায়, সেই লেবু চিনির পানির মধ্যে আপনারা এই খাবারটা এইভাবে দিয়ে রাখতে পারবেন। তো যাই হোক, ফিরে আসি পূর্বের কথাতে। তো ইস আপনার খুদ এবং যে চিকন ভুসিটা এটা দিয়ে রাখবেন, একটা শুকনো, এটা শুকনো অবস্থায় দিয়ে রাখবেন, অর্থাৎ এটাকে কিন্তু আপনারা ভিজা অবস্থাতে দিবেন না। আর এছাড়া আপনারা এক সপ্তাহ যখন হয়ে যাবে, পাঁচ থেকে সাত দিন, তখন কিন্তু বাচ্চার খাবারটা আপনারা যে আস্তে আস্তে যে কমল যে দূর্বা ঘাসগুলো সেগুলাই নিতে পারেন। কিন্তু লেবু চিনির পানিটা দিতে কখনোই ভুল করবেন না এবং চব্বিশ ঘন্টা পরেই দিবেন, তাহলেই বুঝতে পারবেন যে হাঁসের গ্রোথটা কতটা ভালো আসে এবং কতটা রোগমুক্ত থাকে। এবং সকালে যখন রোদ্দুর উঠে তখন কিন্তু হালকা মৃদু রোদ্দুরে বাচ্চাগুলাকে একটু শুকনো স্থানে রাখার ব্যবস্থা করবেন। সেখান থেকে যে রোদ্দুরের যে ভিটামিন ডিটা, এটা কিন্তু রাজাহাঁসের বাচ্চার শরীরের জন্য কিন্তু খুবই উপযোগী এবং ভিটামিন ডি এর অভাবে যে রোগগুলা হয় সেই রোগগুলা প্রতিরোধ করে কিন্তু রোদ্দুরের থেকে। তা আমি কিন্তু হালকা মৃদু যে রোদ্দুর উঠে ওখানটাতেই ছেড়ে দিয়ে রাখছিলাম। আর শুরু থেকে যেটা দেখাইছি সেটা হচ্ছে সেই বাচ্চাগুলার ছিল চব্বিশ দিন, চব্বিশ ঘন্টা বয়স। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুদিনের বাচ্চা, তিন দিনের বাচ্চা।
তো আর পর্যায়ক্রমে কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যেই ফলো করলে বুঝতে পারবেন যে ডে বাই ডে বাচ্চার যে আপডেটটা সেটা বুঝতে পারবেন। তো পাঁচ থেকে সাত দিন হলে ঘাসে দেওয়ার চেষ্টা করবেন এবং ঘাস থেকে কিন্তু ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এবং ভিটামিন আছে ঘাসে। এটা যেমন গরু ছাগলের জন্য উপকার, তেমন রাজাহাঁসের বাচ্চার জন্য কিন্তু উপকার। আচ্ছা, যখন আপনার বাচ্চার বয়স হয়ে যাবে পনেরো দিন, বারো থেকে পনেরো দিন, তখন কিন্তু আপনি আর জিরো যে স্ট্যাটাস ফিডটা এটা কিন্তু দিতে পারবেন না, এটা দিবেন না। এটা দিলে তখন কিন্তু বাচ্চার গ্রোথটা ভালো আসবে না। তো জিরো যে স্ট্যাটাস ফিট আছে এটা কিন্তু স্কিপ করবেন যখন বাচ্চার বয়স বারো থেকে পনেরো দিন হবে। তখন কিন্তু আপনারা নারিশের যে বড় ফিটটা আছে, অর্থাৎ মুরগির জন্য যে ফিডটা বিক্রয় করে ওই ফিডটা দেওয়ার চেষ্টা করবেন। অবশ্য খাবারটা কেনার আগে কিন্তু যেহেতু আপনারা লুজ কিনবেন, তো সেহেতু কিন্তু খাবারটার ডেটটা ঠিক আছে কিনা এটা কিন্তু দেখে নেবেন। অনেক সময় আছে যে খাবারের মধ্যে ভেজাল থাকে, ফিটের যে খাবারটা এই খাবারটা কিন্তু ভেজাল থাকে, আর ভেজাল খাবার খাইলে কিন্তু রাজাহাঁসের বাচ্চার চুনা পায়খানা হয়। এটা কিন্তু আমার স্বচক্ষে প্রমাণ এবং আমার নিজের হয়েছিল যে খাবারের মধ্যে ভেজাল ছিল। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ব্রয়লার মুরগির বা সোনালি স্ট্যাটাস ফিড পাওয়া যায়, কিন্তু এগুলার ভেতরে কিন্তু ভেজাল থাকে বেশি, যার কারণের জন্য কিন্তু বাচ্চার গ্রোথটা কমে যায় এবং চুনা পায়খানা হয়, রোগ আক্রান্ত হয়, বিভিন্ন প্রবলেম কিন্তু দেখা দেয়, পেটের বদহজম, পেটের সমস্যা দেখা দেয়। তো এই জন্য আপনারা কিন্তু খাবারটা অবশ্যই চেষ্টা করবেন দেখে নেওয়ার জন্য। তো এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে পর্যায়ক্রমে ছোটো বড় সব ধরনের বাচ্চাই কিন্তু, যারা একটু আগে ফুটছে তাদের একটু বয়স বেশি, যারা পরে ফুটছে তাদের একটু ছোট আকারে দেখাই যাচ্ছে। তো যখন পনেরো দিন পর ওই খাবারটা দিবেন, এখন তিরিশ দিন পর্যন্ত আপনারা তিরিশ দিন পার করেও কিন্তু আপনারা যে ব্রয়লার মুরগির যে স্ট্যাটাস ফিডটা নারিশের সেটা, সরি স্ট্যাটাস না, বড় যে ফিডটা নারিশের, এটা কিন্তু আপনারা দিতে পারবেন এবং দিবেন আপনাদের যতদিন মতো আর কি আপনাদের সাধ্য দিতে পারেন। কিন্তু শুধু যে আপনারা ফিড দিয়ে মানুষ করবেন এমনটা না, বাচ্চার কিন্তু যখন আপনার এক সপ্তাহ বয়স হবে তার পাশাপাশি আপনারা খুদ, চিকন ভুসিটা দেওয়ার চেষ্টা করবেন এবং যে আপনার ভুট্টা ভাঙাটা আছে সেটা দিবেন। সামান্য একটু খুদ, একটু ভুট্টা ভাঙা এবং একটু যে আপনার চিকন ভুসিটা, এটা একত্রে মেখে যখন এক সপ্তাহ পার হবে বয়স তখন আলাদা আর একটা পাত্রে দিয়ে রাখবেন। শুধু ফিড দিয়ে মানুষ করতে গেলে কিন্তু আপনার হাঁসের শরীরে রোগ আসবে। যেমন ব্রয়লার মুরগি দেখবেন যে শুধু ফিড খেয়ে মানুষ হয়, বড় হয়, সেক্ষেত্রে দেখবেন ব্রয়লার মুরগির কিন্তু রোগটা বেশি। তো শুধু ফিড দিয়ে কিন্তু আপনারা মানুষ করতে যাবেন না যে খুব দ্রুত বাচ্চাগুলাকে বড় করতে চাচ্ছি যার কারণের জন্য ফিডটা দিচ্ছি, এটা কিন্তু কখনোই করবেন না। তাহলে কিন্তু পরবর্তীতে যখন আপনি ফিটের ফিট খাবারটা দেওয়া কমিয়ে দিবেন তখন কিন্তু আপনার হাঁস কিন্তু শুকিয়ে যাবে এবং অন্য কোনো খাবার কিন্তু খেতে চাবে না, স্বাদযুক্ত খাবারই কিন্তু তখন চাবে।
আর যখন খেতে চাবে না তখন কিন্তু আপনার হাঁস কিন্তু এমনিতেই ধীরে ধীরে শুকিয়ে যাবে। অর্থাৎ আপনাদের আমার যেটা মনে হয় যে ফিট খাবারটা না দেওয়ার, মানে শুধু একাধারে ফিট না দেওয়াটাই বেটার। ফিট দিবেন, পাশাপাশি একটু চিকন ভুসি দিবেন, খুদ দিবেন, একটু ভুট্টা ভাঙা দিবেন, এইভাবেই দিবেন এক মাস পর্যন্ত। এবং পাতাকপি অনেকেই বলতে পারে যে বাঁধাকপিগুলা আপনার হচ্ছে পনেরো দিন হয়ে গেছে বাঁধাকপি দেওয়া যাবে। তবে হ্যাঁ, বাঁধাকপি দেওয়া যাবে একদম চিকন চিকন করে, কিন্তু আপনারা এটা আমি মনে করি যে পনেরো দিন পর থেকে না দেওয়াটাই ভালো। তবে হ্যাঁ, দেওয়া যাবে। এখানে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে আপনার শীত বেশি এবং কম। যদি শীতের পরিমাণটা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে এক মাস পর্যন্ত আপনারা হাঁসকে পাতাকপি দিবেন না। অনেকেই বলেন যে পাতাকপি দিলে দ্রুত বাড়ে, আপনারা পাতাকপির পরিবর্তে ঘাস দিবেন। আমি কিন্তু এবার যে বাচ্চাগুলা পালন করছিলাম পাতাকপি কিন্তু আমি দেইনি, কারণ আমার অতিরিক্ত বাচ্চা ছিল, যার কারণের জন্য আমি কিন্তু অর্থাৎ এদের যে মাগুলা সেগুলার কথা বলছি, ও আমি কিন্তু দেইনি। তো আপনারা দিবেন, আপনারা যে আমি দিইনি দেখে যে আপনারা দিবেন না ঠিক তা না। তবে এক মাস বয়স হলে আপনারা পাতাকপিটা দেওয়ার চেষ্টা করবেন। তবে পাতাকপিটা যখন দিবেন তখন যেন অবশ্যই রোদ্দুর থাকে, রোদ্দুরে এটা কেটে সুন্দর করে তারপরেই কিন্তু খাবারটা দিবেন। কারণ পাতাকপিতে কিন্তু প্রচুর পরিমাণে হাঁসের কিন্তু ঠান্ডা লাগে, বিশেষ করে রাজা হাঁসের বাচ্চার পাতাকপিতে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে। আর একটা কাজ করবেন, এক মাস পর যে যখন পাতাকপি দিবেন তো অবশ্যই রোদ্দুরে দিবেন, কিন্তু এক মাসের আগ পর্যন্ত আপনারা চেষ্টা করবেন বাচ্চাকে রাত্রেবেলায় একটু করে ইসে লাইটের নিচে রাখতে। অর্থাৎ যাদের বেশি বাচ্চা তারা তো অবশ্যই যে বাচ্চাগুলার তাপ নিয়ন্ত্রণের জন্য অবশ্যই ব্যবস্থা রাখেন, কিন্তু যারা কম বাচ্চা এনারা দেখা যাচ্ছে যে ব্রুডিংয়ের কিন্তু কোনো ধরনের কোনো ব্যবস্থা থাকে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে বাচ্চাগুলা যার মধ্যে রাখবেন সুন্দরভাবে ঢাকা দিয়ে রাখবেন, ঠান্ডা যেন না লাগে, এবং উপরে একটা বাল্ব দিয়ে রাখবেন। ঠান্ডা লাগলে মনে করবেন যে রাজাহাঁসের বাচ্চা সব থেকে চরম শত্রু হচ্ছে ঠান্ডা। আর এই ঠান্ডাটা লাগলেই কিন্তু ছোটোবেলায় বাচ্চার যদি ঠান্ডা লেগে যায় সেই বাচ্চাগুলার কিন্তু চুনা পায়খানা হবে এবং বাচ্চাগুলা মারা যাবে। তো ঠান্ডা যেটা না লাগে সেই দিকটা কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো রাজাহাঁসের বাচ্চা সংক্রান্তে কিন্তু আরও অনেক প্রশ্ন অনেকের ছিল, আমি আসলে সকলের প্রশ্ন একই ভিডিওতে দিতে পারছি না। আমি নেক্সটে কিন্তু আপনাদের আর বাকি যে ভিডিও প্রশ্নগুলো আছে বলার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই।